চান রাইততে দেখা যায় না, আজকে কেনা দিনতে উদয় হইছে।
আসিল জামে গোলামটা, যতে বাঘের ভয় ওতে রাইত হয়।
ওইসন করি কইস রই মায়ু, তক এক নজর দেহার জন্যে মোর আত্মাটা ছটপটে বেড়ায়।
হুম, হয়েছে সাল না হওয়া কুত্তের বাগানাম। খবরদার বামুন হয়ে চান্দত হাত বাড়াবো না।
তক যে মুই কত ভালা পাং, এলা বুক সিঁড়ি তো দেহাবের পাং না, কি করি যে তক বিশ্বাস করাইম।
তক কইছং না মোর পাশে পাশে ঘুরবো না।
আচ্ছা তুইয়ে কত মোর কি নাই?
তোর মুখখান বাদে আর আছে কি?
মোর কি নাই, ধনে কম না জনে কম? মুই এক বাপের এক বেটা, মোর দুনিয়ার সম্পত্তি।
নামতে গগন ফাটে, হাড়ির ভাত তোর কুত্তে চাটে। আজ পর্যন্ত তুই একটা সাইকেল কিনবার পালু না, আর তুই মোর পাছত ঘুরিস। কত আর ওয়ান ফাইভ বুলেট নিয়ে ঘুরে বেড়া চেংড়া গুলে মোর পাছত ঘুরে, তাই মুই পাত্তা দেং না।
ইচ্ছে করলে ওরম আনোয়ার ফাইভ মুইও মেলা কিনবের পাং।
হচ্ছে নামে কবের পায় না ওই আর ওয়ান ফাইভ কিনবে।
তুই ভুল ধরা বাদ দিয়ে তুই মোক ভালা পাইস না নাই ওটি আগত কত।
ওই ঘাগুয়া নদীর বালু দিয়ে দাঁত ঘষি থাক।
উম হইলে বালু দুনিয়ার কাদ। দেহিস ফির বেশি বাঁচতে বাঁচতে বুড়ি হয়ে যাব, দুই দিন পরে আমরাও তোক পাত্তা দিবে নহয়।
তোর নাহান চেংড়ার পাত্তা মোক লাগেও না।
হেরো গোলাপি, তুই আজকে মোক এই দিন দেখালু। আব্বার মানি ব্যাগত থাকি এক টেহা দুই টেহা চর করি কত তোক মজা খিলাইছং। ঢেপরা চাচার বাড়িত থাকি কত বড়াই চর করি আনি তক দিলুং।
তুই এলাও মিটে বান দিয়ে লাইন মারা যুগত আছিস, ওই জামানা ভুলি যা, আমরা এলা মডার্ন আছি।
ও তোমরা এলা পিজা বার্গার খান, বাড়ি ধে পন্তা জুটে না।
খবরদার বাজে কথা কবু না মক।
না কং র, একবার তুই মোক ভালা পা না, মুই তোক সেই ভালা পাং র গোলাপি। তোর জন্য মুই বাইক চার চাকা সব কিনিম, বাইকত তেল না থাকলে রক্ত বেচে হলেও তেল ভরাইম, তাও তোর মনের আশা পূর্ণ করিম।
এলের সাথে গল্প করা আর নিজের সময় লস করা। মুই যাইম পার্লারত।
তুই খালি একবার মর হইয়া দেখ র গোলাপি, বাপের মাটি বেচে হইলেও তোর পাছত খরচ করিম, তুই খালি মোক একবার ভালা পা। কিরো গোলাপি, কিছু কইস না কেনা? গোলাপি, হেরো গোলাপি কুতি গেল? অম্মাই ই কেনা নাই, কুতি উড়ি গেল। হারামজাদির মুখের ভীতি দেহি কিছু কবের পাংনা দেহি এই মুখ হইয়া কলুং, হারামজাদি পলে ভাগিল। রূপের বেশি ফুটেনি মারিস, একটা কথা মনে রাখিস, নারী কুড়ি হইলে বুড়ি, তোর সৌন্দর্যর বাহার দেখাস। আব্বা, ও আব্বা,
কি হল?
কালকে থাই না মোর গরমের বন্ধ দিবে।
জানং তো, ভালা কথা এটে। এলা তুই টটো করি ঘুরি বেড়াবের পাবু।
এইবার ঘুরি বেড়াবে নহাঙ্গ, নানার বাড়িত যাম।
ভালা কথা, যা।
অতে গেলে না তক সগাই চামার বুলি ডাহায়। মুই যে যাং দুই দিনের জন্য সগাই কয় চামারের বেটা আসিল, ওই জন্য ভাবছং ওমাক এইবার দেহে থুয়ে আসিম।
কি দেহাবু?
এইবার তুই মনটা নরম করি মোক একটা বাইক কিনি দে তো। আর মন যায় না নানার বাড়ির টেম্পু চড়ি যাবের, আর মানুষের তেরিয়ে কথা শুনবের।
কয় না রে বাবা, মরে গাত লাগে না তোর গাত লাগে কে?
নহয় গো, মোর সেই রাগ উঠে। কেনে তক চামার কইবে? নাগে তুই হলু চামার, সেই জন্য তক কইবে নাকি? ওমরা ভাবছে তোর কিছুই নাই, তুই ইচ্ছে করলে না এলাই মোক দশটা বাইক কিনি দিবের পাইস।
কই পাং রে বা?
দে না গো, কত আর যাইম টেম্পুত চড়ি।
যা বছরত একবারে যাইস, কিছুই না হয়। আমরা কত হাঁটি হাঁটি গেছিলাম।
থ তোর ভুরভুরি চনের কথা, এই চামারক তো তাও হালাইবেন না পালুম। ও আব্বা, দে গো একটা বাইক কিনি।
এরে বা, তক তোর নানার বাড়িত যাওয়ার জন্য বাইক লাগে না চান্দিয়ের সম্বন্ধির বেটির জন্য বাইক লাগে?
তেইশ মারছে, এত দূর খবর কেমনে আসিল? তুইও যে আরো মজা করিস গো। মুই গোলাপির জন্য কি জন্য বাইক কিনিম?
বা, নামটাও দহং মনে আছে রে বা।
হ, চান্দিয়ের বেটার মুখত থাকি শুনং তো।
এ নেতর চেংরিক রাস্তাত কি কি কছিস? তুই মোর মাটি বেচে বাইক কিনবু আর রক্ত বেচে তেল ভরাবু। ছাওয়ার দুধ খাওয়া দাঁত পড়ে নাই আর বড় বড় লেকচার মারিস। এ বটিটাতে ধার দিয়ে থুলুং, অল্প আন্ত।
কোথায় কোথায় যে অস্ত্র হাতত নাই, এটা তো খুব খারাপ অভ্যাস। না, মোর মনে হয় আজকে নানির বাড়িত যাওয়া ভালো হবে। টেম্পুর পাছত নটকি যাং। মনের চেংড়ি শরীরত ঘাও করিল, মরিচও ডলি দিল। আর একদিন দেহা পাইলে হয় সিফটি বিন দিয়ে ঢেলাইম।
কিরে নেতর, ভাগিস কে? আয়, তোর রক্ত বেচে মাটি কিনং। তোর কত রক্তর জ্বর হইছে দেহং র।